নির্বাচনের আগে প্রশাসনের ঘাপটি মেরে পড়ে থাকা ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে। অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিআর পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধীদের বিচার আমরা চেয়েছি, তাদের শাস্তি দিতে হবে। এইসব সংস্কার, বিচার আর পিআরের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি। আমরা যদি তার কাউন্টার কথা বলি, আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে, নিজেরা যাদেরকে বড় মনে করেন, আপনাদের এইটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে। সংস্কার চাই, পিআর চাই। আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে। কালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি, সেটা চালু করতে হবে।